দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। তো আজকেও কিন্তু দর্শক আমি আরদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আর এদিকে দেখেন দর্শক, এই যে এই অনেক লোকজন কিন্তু চলে আসছে সকাল সকাল মাছ নিয়ে। দেখেন এই নৌকাগুলো দেখতেছেন, এই সবগুলাই কিন্তু সারা রাত আর কি মাছ ধরে আর সকাল সকাল বিক্রি করে। দেখেন এই যে এই নিলামে যাচ্ছে। তো এরকম কিন্তু দর্শক একটু পরপরই মাছ আমাদের এখানে আসবে আর হচ্ছে এই নিলামের মাধ্যমে বিক্রি হতে থাকবে। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল আসবেন, কারণ আপনার এই প্রতিদিন এই সকাল 7টা থেকে কিন্তু 8টা পর্যন্ত আর কি এরকম নিলামে মাছগুলা বিক্রি হয়। তো আপনারা যারা সকাল সকাল আসবেন তারা এরকম টাটকা মাছ কিনতে পারবেন। এই দেখেন কি মাছ ভাই? বাইলা। বাইলা না, এই বাইলা যাচ্ছে নিলামে। দর্শক এরকম এই অসংখ্য আর কি জেলেরা কিন্তু সকাল সকাল এখানে মাছগুলা নিয়ে আসে। তো আপনারাও চাইলে এখানে এসে এরকম পদ্মার টাটকা মাছ কিনতে পারেন। আর এই ঢাকা থেকে আপনারা গুলিস্তান থেকে কিন্তু এই নগর বা আরাম বাস পাবেন, এই সেই বাসে করে কিন্তু সরাসরি এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে চলে আসতে পারবেন। আর এই প্রতিদিনই কিন্তু দর্শক এই বাজার এই বসবে। তো আপনারা যারা টাটকা মাছ কিনবেন তারা তো আসবেনই অবশ্যই। আর এরকম ভিডিও দর্শক প্রতিদিন দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিন এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। সোহেল ভাই, পদ্মার ডায়মন্ড কিনছেন নি? এ দেখেন দর্শক, পদ্মার এ বড় বড় বাইলা কিনছে সোহেল ভাই। এই কত দিয়ে নিলেন ভাই কটা?
ভাই 900।
900 না? এখন ঢাকা গেলে কি 1200 টাকা বিক্রি করবেন এ কটা?
ভাই একেও 1000 দিলে দিয়ে দিব।
1000 দিলে দিয়ে দিবেন। তো দর্শক আপনারা চলে যাবেন আজকে। দেখেন এই বাইলাগুলা দেখে রাখেন, 900 টাকা কিনছে, 1000 হলে দিয়ে দিবে, 100 টাকা লাভ। এই যে ড্রাইভারের কাছে দিয়ে দিচ্ছে দর্শক, এগুলো হচ্ছে বড় বড় বাইলা। ধন্যবাদ স্যার। ভালো সাইজ দর্শক, এই বড় বড় ইলিশ 5000 টাকা দর্শক। এই বড় ইলিশ নিলাম হচ্ছে 5000। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
5000 টান দেন দর্শক, একটু দেখাই। এই হালিম ভাই কিনছে 5000 টাকা। দর্শক দেখাই আপনাদেরকে, দেখেন এই যে কতটা ফ্রেশ পদ্মার টাটকা ইলিশ এগুলা। এই 5000 টাকা দিয়ে নিল এই হালিম শিকদার। হালিম ভাই, কি অবস্থা আজকে?
পুকুর খুব একটু কি মাল কম আছে, মাছ কম আজকে, মাছ কম আজকে।
আজকে মাছ কম, আজকে মাছ কম না?
মাছ যদি 100 উঠলে তো 1300-1400 টাকা আর মাছ দিন যায় এখন বর্তমানে।
ও বর্তমানে না, আর আজকে কম, আজকে একটু কম দর্শক।
হ্যাঁ হ্যাঁ, মাছের দাম খুবই কম আছে। হ্যাঁ,
এই দেখেন দর্শক, মুরব্বী একটা আইর মাছ নিয়ে আসলো, দেখেন এই যাচ্ছে নিলামে। একদমই এরকম এই তাজা তাজা মাছই কিন্তু দর্শক আমাদের এখানে আর কি এই নিলামের মাধ্যমে বিক্রি হয়। একটু পরপরই জেলেরা নিয়ে আসে
আমার ভাইয়ের মনের আশা পূরণ করেন না আগে।
তাজা তাজা দর্শক, তাজা মিঠা পানির রত্ন এগুলা দর্শক।
200 টাকা খোরাকি দিচ্ছি।
কত কত? 3000।
না 510 টাকা। উল্টা পাল্টা কথা কত কত কইছেন? আবাল্লা দিরা দেখছেন?
বাইল্লা দুটা দেখছে দর্শক, মিঠা পানির বাইলা বাইলা তাজা তাজা।
3500, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা খোরাকি নাই 3600 টাকা, 36, 3700, 3700 টাকা, 3700, 3700, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 4200, 4500 টাকা, 4500, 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 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 1 2 2.5 করে দেন।
3600 না? 3600 টাকা দেখেন এগুলা দর্শক, দেখার মতো মাছ। আজকে একটু চড়া না? 4000 টাকা দর্শক। এখানে প্রায় 5 কেজি মাছ হবে দর্শক। 4500 টাকা পলিথিন, তাজা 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 দর্শক, একবার লড়তেছে মাছ হচ্ছে তাজা দর্শক।
4500, পাঁচ তাজা লোকের মতো 4500, পাইছেন? 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500 টাকা দে।
4500 টাকা উঠে গেছে দেখেন দর্শক।
4500 আলা টাকা দেন, পদ্মার টাটকা মাছ 45।
এই
দর্শক এই যে এই ট্রলারটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে আপনার বড় বেড়জাল, বড় বেড়জালের নৌকা। এই তারা কিন্তু বড় বড় মাছ পায় দর্শক। এই বড় বড় মাছ তারা আর কি এই নৌকার সাথে বেঁধে রাখে। তো আজকে যদি পায় আমি দেখাবো আপনাদের। দেখেন আজকে পায় নাই মুরব্বী, আজকে পাওয়া যায় নাই, বড় পাওয়া যায় নাই না দর্শক, আজকে বড় পায় নাই। এই আপনাদেরকে দেখাতে পারলাম না, বড় মাছ আজকে পায় নাই। তো এই বড় মাছ হচ্ছে মাঝে মাঝে ধরা পড়ে, কালকে ধরা পড়ছিল 20 কেজির কাতল। তো আজকে সে আশায় আসলাম, কিন্তু আজকে ধরা পড়ে নাই দর্শক। আর এইদিকেও দেখেন অসংখ্য নৌকা আছে, তারা কিন্তু সবাই মাছ আর কি বিক্রি করছে, বিক্রি করার পরে এখানে বসে আছে দেখেন।
কত দাম নিছেন? 1100। তো সস্তা, তো সস্তা ভাই মাছ।
ধরেন।
ভাই কত হইছে? ও দর্শক দেখেন পদ্মার রাজা ইলিশ 4000। 5 কেজি হইব ভাই?
না, 5 কেজি জানি, 5.5 কেজি।
5 কেজি হইব না? 5.5 কেজি, 5.5 কেজি হবে দর্শক এই পদ্মার ইলিশ 5000। দেখেন। আর পাঙ্গাসটা কত হয়েছে মিয়া ভাই? 5000 না? 5 কেজি তো হইব, 5 কেজি হবে দর্শক। পাঙ্গাসও 5000, ইলিশও 5000। দেখেন খুবই সুন্দর সুস্বাদু মাছ এগুলা দর্শক আমাদের মেঘুলা ঘাটে। তো আপনারা কিন্তু দর্শক বুঝতে পারতেছেন যে মাছের দাম কেমন যাচ্ছে আমাদের এখানে। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন ঢাকা দোহারের মেঘুলা বাজারে। দর্শক ভাই ভিড়ে থেকে বের হলো চিংড়ি মাছ নিয়ে। কত হয়েছে ভাই কটা? 1900, 1900, 1900, 1900 টাকা দিয়ে ভাই কিনলো। আর এই দিকটায় দর্শক অনেক ভিড় আজকে, কাছে যাওয়া যাচ্ছে না, অনেক ভিড়, পাইকারদের মেলা। দয়াল বাবা
6000, 6000 টাকা, আয় 6000 টাকা, আয় 6000, 6000 টাকা, আয় 6000 টাকা এক, 6000 টাকা দুই, আয় 6000 টাকা, আয় 6000 টাকা হালিম ভাই, আয় 6000 টাকা হেন, আয় 6000 টাকা, আয় নিয়ে যান, আয় 6000 টাকা, আয় 6000 টাকা, আয় 6000 টাকা এক, 6000 টাকা দুই, আয় 6000 টাকা।
6000 টাকা পদ্মার পাঙাশ দর্শক, 6000। কার ডাক? হালিম ভাই না? হালিম ভাই ডাক। গুরুপদ ভাই ফেল আজকে। 6000 কিনছেন? 5000 দাম লইছেন?
আর কোনো কি আল্লাহর বান্দা নাই? আর একটা আল্লাহর বান্দার দরকার।
নাই নাই, কেউ নাই।
আয় 6000 টাকা এক, 6000 টাকা দিকে আয় নিয়ে যান।
পাগল পাইছেন, পাগল পাইছেন, পাগল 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 পেপারি পাইছেন না?
নেন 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 হালিম ভাই, নেন নেন।
বোঝাকে ব্যাপারে আমরা পণ্ডিত
হ্যাঁ হালিম ভাই চেতায় লাইছে আজকা। হ্যাঁ ছোট একটা মাছ নিয়ে এ নাটক করা ধরছে।
হাজার হাজার মানুষের উপরে কথা কই জানেন না কিছু, বিবেক করে ওঠে।
মনির ভাই কি কিনছেন? কাজ কি? কাকসি। কত হয়েছে ভাই কটা? 2200 না? 2200 টাকা হয়েছে কাকসি কটা দর্শক। এই হচ্ছে ড্রাইভার, 2200 টাকার কাজকে কিনছে মনির ভাই। তাজা না ভাই? একবার তাজা কাজকি। সোহেল ভাই কি মাছ আনছে গুরুপদ? ও দর্শক দেখেন বিশাল একটা পাঙ্গাস, একটা আইর, একটা বাইম আছে। আর এই যে আছে দর্শক দেখেন, এই যে পদ্মার চিংড়ি না? দেখি দর্শক, এ ভাই এই দেখেন দর্শক পদ্মার কতটা ফ্রেশ দর্শক চিংড়ি মাছ দেখেন। এখানে আপনারা আসলে এখন পাবেন। এই এখন কিন্তু সিজন শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে সোহেল ভাই, এই মোহাম্মদপুর কিন্তু এই তাজা তাজা মাছগুলো আপনাদের জন্য নিয়ে যায়। তো আপনারা কিন্তু সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করে মাছ নেবেন। ভাই কটা কত হইলো?
সোহেল ভাই খালি বড় মাছ কিনে।
ব্যাপারই নিছে না? ব্যাপারই নিছে ভাই। ওই কাকা, কাকা কি কিনছেন আজকে?
বাইল্লা
এই বাইলা তারপরে বাইম না? এই কত হয়েছে কটা?
1100।
1100। সস্তায় তো তাহলে, মাছ তো অনেকগুলা।
এই দেখেন এই ভাই হচ্ছে এই একদম টাটকা টাটকা মাছ নিয়ে আসে, দেখেন একদমই টাটকা। সোহেল ভাই, এই কি মাছ আনলেন সকাল সকাল?
জি ভাই, এই যে ভাই লাল চেওয়া ভাই, সাদা চেওয়া সবই আছে।
মিঠা পানি লাল চেওয়া না? সাদা চেওয়া, লাল চেওয়া।
হ্যাঁ, এই যে গাড়ি নিয়ে আসছি ভাই, এই যে সাদা চেওয়া সবই আছে।
এই গাড়ি নিয়ে আসছেন না? গাড়ি নিয়ে আসে। এই দেখেন সাদা চেওয়া, এগুলা স্বাদ কেমন ভাই?
হ্যাঁ ভাই, সাদা তুলনীয় স্বাদ, অনেক সুস্বাদু।
অতুলনীয় স্বাদ না?
হ্যাঁ ভাই,
তো এগুলা খাইতে হলে কোথায় যাবে আমার দর্শকরা?
এটি মোহাম্মদপুরে যাবে, মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার।
মোহাম্মদপুর যাবে। তো অনেকেই কমেন্ট করে আপনি দামটা একটু কমায় রাখেন, ঠিক আছে? লাভ সীমিত করেন আর মাছ দিয়েন তাজা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমরা কম দামে কিনতে পারলে কম দামে খাওয়াই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দামে খাওয়ায়েন।
জি ভাই,
তো দর্শক আপনারা চলে যাবেন সোহেল ভাইয়ের কাছে মোহাম্মদপুরে। ভাই এটি কত কিনা ভাই?
5800।
5800। একটু আগে নিলাম হয়েছে না?
হ্যাঁ, একটু আগে নিলাম হয়েছে।
একটু আগে দর্শক নিলাম হয়েছে,
দেখেন রূপালী ইলিশ,
6800 দিয়ে দেবো।
6800 হলে দিয়ে দিবেন।
1000 টাকা লাভ।
এই খাড়ার উপরে 1000 টাকা লাভ।
1000।
ও আপনি কিনছেন না?
ভাই ভাই আপনি কিছু কন। এই যে রূপালী ইলিশ পদ্মার, দেখেন, দেখলেই শান্তি, দেখলেই শান্তি, খাইবে শান্তি, ফ্যামিলিতে একটা।
দেখলে শান্তি। হ্যাঁ,
ফুকন ভাইয়ের আরো দে দর্শক, বড় বড় ভাই এই কাজলি।
1800 টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেডা পাইলো? গৌতম ভাই,
হল্লা কাটা থেকে আহি খারা।
উত্তম ভাই পাইলো বড় বড় কাজলি। এটা কেডা?
1500, I 15, I 1500, I 1500, I 1500, I 15 টাকা, I 1500, I 15, I 15, I 1500 টাকা, I 1500 টাকা এক, I 1500 টাকা, I 1500 টাকা দুই, I 1500 টাকা, I 1500, I 1500 টাকা, I 1500, I 1500 টাকা, I 1500 টাকা, I 1500 টাকা, I 1500 টাকা 2.75, I 1500 টাকা, I 1500 টাকা তিন টান দেন।
পদ্মার কাজলি দর্শক, 1500 না? 1500 টাকা ডাক হচ্ছে দর্শক পদ্মার কাজলি। দেখেন কতটা fresh মাছ দর্শক আমাদের এখানে আসে, আপনারা চাইলে আসতে পারেন এরকম মাছ কিনতে চাইলে। টান দেন 1500। এ মুরব্বি পাইলো প্রায় দর্শক 2 কেজি হবে। 4000 না?
4000,
4000 টাকা দর্শক পদ্মার পাঙাশ। কেডা পাইলো? মনির ভাই পাইলো?
পাইছে ভাই 500 লোসো।
ও 500 লস হইব না, জিদা জিদি করে ডাক উঠাই দিছেন।
আজকে কি ভাবিল ঘুমাইছিলি নাকি?
সোহেল ভাই আপনি তো পাইলেন না, একটু দেরি করে লাইছেন।
না ভাই, দেরি করি নাই ভাই, ডাক দিছে দেখে গেছি গা।
ও এটা মানে দাম হই না গেছেন, এটা লস প্রজেক্ট না?
না ভাই।
দর্শক আমরা একটু হালিম ভাই ডালায় যাই। দেখেন আজকে মাছ দর্শক কম। দেখেন এই দুইটা এই মাঝারি সাইজের পাঙ্গাস কিনছে, তারপর ইলিশ কিনছে, আর এই যে একটা বড় পাঙ্গাস আছে দেখেন, আর এই যে কিছু ইলিশ আছে, আর এদিকে কাজলি আর ইলিশ আছে দর্শক। এই হচ্ছে আজকে হালিম ভাইয়ের কালেকশন। এই বেশি মাছ পাইনি। আর এদিকে দেখেন অনেকেই দর্শক এই মাছ কিনে কিনে আসতেছে। দেখেন এই হালিম ভাই আরেকটা কিনে নিয়ে আসছে, কত হইলো? 1500। আর এই যে একটা দেখেন এই ঢাকার ব্যাপারী কিনে নিয়ে আসলো। তো এরকম দর্শক এরকম কেনা বেচা দর্শক হতেই থাকবে। দর্শক এই একটু আগেও দেখেন আড়ত কিন্তু জমজমাট ছিল, তো দেখেন এখন কিন্তু একদমই লোকজন নাই। তো আজকে কিন্তু মাছ দর্শক কম আসছে। তো আজকের ভিডিও দর্শক এই পর্যন্তই, আবার দেখা হবে কালকের ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।